শীতকাল মানেই বাঙালিদের কাছে পিঠা পায়েসের উৎসব। আর এরকম তেল ছাড়া পিঠা খেতে কিন্তু অনেকেই আমরা পছন্দ করি। চালের গুঁড়া দিয়ে আর গরুর দুধের ক্ষীর দিয়ে তৈরি করে নিলাম দুধ পুলি পিঠা। আর ক্ষীর পড়া এই পুলি পিঠা খেতে এতটাই সুস্বাদু যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এমনভাবে তৈরি করতে হবে যাতে সহজে পুলি পিঠাগুলো দুধে দিলে ফাটবেও না, আবার রান্না করার পরেও পিঠাগুলো নরম থাকবে। কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি আর তাতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়া নিয়েছি, নির্দিষ্ট মাপে অল্প করে চালের গুঁড়া দিয়ে দিতে হবে। জলের পরিমাণ আর চালের গুঁড়ার পরিমাণটা নিজেরা বুঝে দিয়ে দিতে হবে। জল একটু বেশি করে দিলে আর চালের গুঁড়া কম দিলে কাইটা তৈরি করতে সুবিধা হয়, অনেকটা নরমও হবে। তাই জল 3 বাটির মতো দিয়েছি আর 2 বাটি চালের গুঁড়া দিয়ে এবার হালকা আছে খুব ভালো করে ময়ানটা তৈরি করে নেব। চালের আটা অথবা চালের গুঁড়া দিয়েও কিন্তু এটা তৈরি করা যায়। এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি রোদে দেয়া, আর তাই একটু সময় নিয়ে কড়াইতে হালকা আছে বারবার কাইটা নরম করে তৈরি করে নেব। এই কাই তৈরিটা যত সুন্দর হবে ততই পিঠাগুলো বা পুলি পিঠাগুলো সেদ্ধ হবে ভালো, সহজে ফাটবেও না। খুব নরম করে তৈরি করেছি। আর এবার একটু ঠান্ডা করে নেব। একটু নরম করে তৈরি করলে পুলিগুলো খুব নরম হবে। আবার কাইটা যত সুন্দর করে তৈরি করা যায় ততই পুলি পিঠাগুলো দুধে দিলে ফাটবেও না। কড়াইটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর আরেকটা কড়াইতে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি চিনি দিয়ে। যেহেতু পুলি পিঠাগুলো দুধে জাল দেব তাই দুধটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আস্তে আস্তে এই কাইটা একটু ঠান্ডা হলে এবার হাত দিয়ে খুব ভালো করে ময়ান করে নিয়েছি। গরুর দুধের ক্ষীর আগেই তৈরি করে নিয়েছি আর ক্ষীরে চিনি দিয়ে এরকম একটু শুকনো করে তৈরি করলাম, এতে পুলির ভিতরে দিতে সুবিধা হবে। এবার নির্দিষ্ট মাপে বলগুলো তৈরি করে নিলাম, একটু বড় বড় করে নিয়েছি, তাহলে পিঠাগুলো একটু বড় সাইজের হবে। হাত দিয়ে খুব ভালো করে ময়ান করে নেওয়ার পর এবার হালকা একটু চালের গুঁড়া হাতে নিয়ে এবার বাটির মতো তৈরি করে নিলাম, যাতে ভিতরে পুরটা ভরা যায়। এবার নির্দিষ্ট মাপে চামচ দিয়ে ক্ষীর পুড়ে দিতে হবে আর সাইডটা খুব ভালো করে মুড়ে দিতে হবে আস্তে আস্তে। অনেক সময় দুধ দেওয়ার পর দেখা যায় পিঠাগুলো ফেটে যায় বা মুখটাও অনেক সময় ফেটে যায়, এতে তৈরি করতেও অসুবিধা হয়। তাই আস্তে আস্তে মুখটা আটকে দিতে হবে এবং হাত দিয়ে এরকম চেপে চেপে গঠনটা ঠিক করে নিতে হবে।
একেবারেই তেল ছাড়া এই পিঠাগুলো খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। আর শীতকালে ভাপা পুলি বা পুলি পিঠা তো অনেকেই আমরা খাই। আর এভাবে দুধে জাল দিয়ে পুলি পিঠা তৈরি করলে খেতে কিন্তু চমৎকার লাগে। অনেক সময় নারকেলের পরিবর্তে ক্ষীরের পুলি পিঠা তৈরি করলে স্বাদেরও ভিন্নতা আসে। প্রত্যেকটা পুলি এভাবে হাত দিয়ে বাটির মতো তৈরি করে ভিতরে পুর ভরে মুখটা আটকে দিয়েছি খুব ভালো করে, তাহলে দুধে দেওয়ার পর ফাটবে না। তৈরি হওয়ার পর গরম দুধে এবার পিঠাগুলো ছেড়ে দিলাম। দুধের আন্দাজ অনুযায়ী পিঠাগুলো দিতে হবে। আমি সবগুলো দেইনি, দুই একটা বাকি রেখে কড়াইতে দিলাম, এতে দুধও ঠিকঠাক মতো হয়ে যাবে। আর চিনির পরিমাণটা একটু মুখে দিয়ে দেখে নিতে হবে নামানোর আগে। ঠিকঠাক মতো মিষ্টির পরিমাণটা না দিলে দুধে ভেজানো পুলি পিঠাগুলো খেতে ভালোও লাগে না। মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিটের মতো চুলায় রেখে দিয়েছি, এতে পিঠাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর নামানোর আগে চিনি এবং লবণের পরিমাণটা মুখে দিয়ে দেখে তারপর নামাতে হবে। এই পিঠাগুলো খেতে ভীষণ সুস্বাদু। আর শীতকালে একদিন তৈরি করে 2 দিন ঘরে রেখেও খাওয়া যায়। শুধু কড়াইটা ধরে একটু গরম করে নিতে হবে। ক্ষীরের পুলি পিঠা খুবই সুস্বাদু একটি পিঠা, আর দুধে ভেজালে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। একেবারেই তেল ছাড়া এই ধরনের পিঠা খেতে যারা পছন্দ করেন তাদের কাছে আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।